আমাদের মূলত আজকে পাঁচ দফা দাবি। আপনারা জানেন আমাদের বিএম কলেজ নানাবিধ সমস্যায় জর্জরিত। আমাদের পুরনো হলগুলো বসবাস অনুপযোগ্য এবং হচ্ছে আমরা নতুন হল কমপক্ষে পাঁচ হাজার শিক্ষার্থীর নতুন হল চাই এবং আমাদের একাডেমিক ভবন চাই, কারণ আমাদের ক্লাস সংখ্যা অনেক কম, আমাদের শিক্ষার্থীরা ক্লাস করতে পারে না। আমাদের পুরনো একটা অডিটোরিয়াম ভবন আছে, সেটা এখন আমরা ব্যবহার করতে পারছি না। এই ক্ষেত্রে আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি আমাদের নতুন অডিটোরিয়াম ভবন, আমাদের একাডেমিক ভবন, নতুন হল নির্মাণ এবং আমাদের পর্যাপ্ত শিক্ষক নেই। আমাদের অনেক বিভাগে দুইজন মাত্র শিক্ষক। এই ক্ষেত্রে আমরা সরকারের কাছে বারবার অনুরোধ করছি আমাদের যাতে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ দেওয়া হয়। আমাদের জানেন আপনারা বিএম কলেজ একটু বৃষ্টি হইলে জলাবদ্ধতায় সৃষ্টি হয়, এই ক্ষেত্রে শিক্ষার্থীরা চলাচল করতে পারে না।
আমাদের সরকারি বিএম কলেজ হচ্ছে দক্ষিণ বাংলার অক্সফোর্ড খ্যাত একটি কলেজ, কিন্তু এখানে আসলে অনেক ধরনের সমস্যা আছে যেগুলোর জন্য আমাদের শিক্ষার্থীদের অসুবিধা হয় পড়াশোনা করতে, এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা পাঁচ দফা দাবি উত্থাপন করেছি কর্তৃপক্ষের কাছে। যা আবাসন সংকট, যেমন আমাদের অনেক শিক্ষার্থী কিন্তু তারা হলে থাকতে পারে না সবাই, প্রায় পাঁচ হাজার শিক্ষার্থী আমাদের হলে থাকার ধারণ ক্ষমতা নেই। তো আমাদের হলের জন্য যথেষ্ট বরাদ্দ দরকার এবং জলাবদ্ধতা, অল্প একটু বৃষ্টি হলেই দেখা যায় আমাদের পুরো ক্যাম্পাস পানিতে তলিয়ে যায়, যেক্ষেত্রে শিক্ষার্থীদের চলাচলে খুবই অসুবিধা হয়। তো এই জলা জলাবদ্ধতা নিরসন করতে হবে, শিক্ষক সংকট দূর করতে হবে। একটা বিভাগে যতগুলো শিক্ষক থাকা দরকার আমরা দেখি তার থেকেও কম আছে শিক্ষক, যা অনেক ক্ষেত্রে দেখা যায় ক্লাস অফ যায় কিন্তু শিক্ষার্থীরা বসে থাকে। তো এই ধরনের শিক্ষক সংকট দূর করতে হবে, লাইব্রেরি আধুনিকায়ন করতে হবে। এরকমই আমরা পাঁচটা দফা উত্থাপন করেছি।
আপনারা জানেন যে ক্যাম্পাসে যদি পাঁচ মিনিট বৃষ্টি হয় হাঁটু পর্যন্ত পানি আসে, পানি উঠে যায় অটোমেটিকলি, বিভিন্ন শিক্ষার্থীরা এসে ক্লাস করতে পারতেছে না। আমাদের একটা দাবি, এই জলাবদ্ধতা দূর করতে হবে। তারপর দাবি রয়েছে, আপনারা জানেন বিএম কলেজ একটা পুরাতন প্রতিষ্ঠান, যেখানে তিরিশ হাজার প্লাস শিক্ষার্থী পড়াশোনা করে। এই তিরিশ হাজার শিক্ষার্থীদের মাত্র বাস তিনটি। এটা কখনই কি শিক্ষার্থীরা সঠিক সময়ে এসে ক্লাসে উপস্থিত হতে পারে? কখনই সম্ভব না। আমাদের পর্যাপ্ত বাসের ব্যবস্থা করতে হবে, আমাদের পর্যাপ্ত হোস্টেলের ব্যবস্থা করতে হবে। আমাদের এই দাবিগুলো আমরা পাঁচ তারিখ থেকে চেয়ে যাচ্ছি, কিন্তু প্রশাসন এবং শিক্ষা প্রকৌশলী থেকে কোনো সঠিক তদন্ত এবং সুফল আমরা পাচ্ছি না। তাই আজকে এই বিএম কলেজের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ সহ শিক্ষার্থীরা আজকে আমরা মাঠে অবস্থান করেছি।
আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবিগুলো সহজে না মানা হয় আমরা এই রাস্তায় অবস্থান করব এবং দাবিগুলো মানার পরে আমরা ঘরে ফিরে যাব।
এখন আলোচনা হলো যে আমরা তিন দিনের মধ্যে কিছু কাজ শুরু করব, আর বাকি যে দাবিগুলো আছে সেগুলোরও যে দাপ্তরিক যে কাজ সেটা বরিশাল বরিশালে যে কাজগুলো আছে, কারণ আমাদেরটা কয়েকটা ধাপে অনুমোদন হয়। বরিশাল থেকে ফাইল ঢাকা পাঠাতে হয়, ঢাকা থেকে ঢাকা আবার শিক্ষা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় এবং পরিকল্পনা মন্ত্রণালয় পাশ হওয়ার পরে এটা কাজ শুরু হয়। তা আমরা সেই প্রক্রিয়া যাচ্ছি, কমপক্ষে তিনটে কাজ আমরা তিন দিনের মধ্যে বাস্তবে শুরু করব, আর বাকিগুলো আমরা অতি দ্রুত করবো এবং তিন দিনের মধ্যে আমরা যে কাগজগুলা ঢাকা বরিশাল থেকে ঢাকা যাওয়া দরকার সেটা আমরা পাঠাবো এবং দ্রুত এটা পাশ করে নিয়ে কাজ শুরু শুরু করবো। মোটামুটি এই আলোচনা হয়েছে। আর শিক্ষার্থীদেরকে আমি বুঝাচ্ছি যে তোমরা আপাতত আন্দোলনই করো, পরে লাগলে আমরা আবার করবো। সেই ব্যাপারে আমি চেষ্টা চালাচ্ছি ছাত্রদেরকে বোঝানোর জন্য যে আন্দোলন আপাতত তোমাকে দুই তিন দিন সময় দাও, আমরা প্রয়োজনে আবার আন্দোলন তোমরা করো, কিন্তু আমাদের দুই তিন দিন সময় দাও। এটা।